আল্লাহ তাআলা পৃথিবীর বুকে সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেছেন এবং মসজিদকে মানব জাতির জন্য বরকত ও হেদায়েতের মাধ্যম হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
নিশ্চয়ই মানব জাতির জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছিল তা মক্কায়, সেটি বরকতময় ও বিশ্বজগতের জন্য দিশারি। সূরা আল ইমরান আয়াত ছিয়ানব্বই। ইসলামের ইতিহাসে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় মসজিদের কথা কমবেশি আমরা সবাই জানি। কাবা প্রথম, দ্বিতীয় মসজিদে নববী আর তৃতীয় মসজিদুল আকসা। কিন্তু চতুর্থ মসজিদের কথা খুব কম মানুষের মুখেই শোনা যায়, তাই না? আজকের আয়োজনটা এই চতুর্থ মসজিদকে নিয়েই। মিশরের ইতিহাসে সর্বপ্রথম হওয়ার গৌরব অর্জন করেছে যে মসজিদ, ইসলামের ইতিহাসে সেটি চতুর্থ মসজিদের মর্যাদা লাভ করেছে, মসজিদে আমর ইবনুল আস। মসজিদটির প্রতিষ্ঠাতা ও পুণ্যাত্মা সজ্জন সাহাবী আমর ইবনুল আস রহমতুল্লাহ আলাইহি নিজেই। আমর ইবনুল আস মক্কার কুরাইশ বংশে বনু সাহম গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। ইসলামের আবির্ভাবের সময় তিনি ছিলেন মক্কার তরুণ সর্দারদের একজন। তাকে অত্যন্ত তীক্ষ্ণধী মানুষ মনে করা হতো। ইসলামের আবির্ভাবের পর কুরাইশের বেশিরভাগ নেতাদের মতো তিনিও ইসলামের প্রতি শত্রুভাবাপন্ন হয়ে ওঠেন। তার ইসলাম গ্রহণের ঘটনা বর্ণনা করতে গিয়ে সামাসা আল মাহরি রাহমাহুল্লাহ বর্ণনা করেছেন, আমর ইবনুল আসের তখন মুমূর্ষু অবস্থা। আমরা তাকে দেখতে উপস্থিত হলাম। তিনি দেয়ালের দিকে ফিরে কাঁদছিলেন। তার ছেলে তাকে তার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া বিভিন্ন সুসংবাদের কথা উল্লেখ করে তাকে সান্ত্বনা দিচ্ছিলেন। তখন তিনি ছেলের দিকে ফিরে বললেন, আমার সর্বোত্তম পাথেয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহের সাক্ষ্য দেওয়া। আমি আমার জীবনের তিনটি পর্যায় অতিক্রম করেছি। এক সময় আমি এমন ছিলাম যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণে আমার চেয়ে কঠোর কেউ ছিল না। আমার সবচেয়ে প্রিয় ভাবনা ছিল, আমি যদি তাকে কবজায় পেয়ে হত্যা করতে পারতাম, সে অবস্থায় আমার মৃত্যু হলে নিশ্চিত আমাকে জাহান্নামে যেতে হতো।
এরপর আল্লাহ যখন আমার অন্তরে ইসলামের প্রতি অনুরাগ সৃষ্টি করে দিলেন, তখন আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে অনুরোধ জানালাম যে আপনার ডান হাত বাড়িয়ে দিন, আমি বায়াত হতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত বাড়িয়ে দিলে আমি তার হাতে বায়াত গ্রহণ করি। এই পর্যায়ে আমার কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি প্রিয় কেউ ছিল না। আমার চোখে তার চেয়ে মহান কেউ ছিল না। অপরিসীম শ্রদ্ধার কারণে আমি তার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকাতেও পারতাম না। আজ যদি আমাকে তার দেহ আকৃতির বর্ণনা করতে বলা হয়, তাহলে আমার পক্ষে তা সম্ভব হবে না, কারণ পূর্ণ দৃষ্টিতে আমি কখনো তার দিকে তাকাতে পারিনি। ওই অবস্থায় যদি আমার মৃত্যু হতো, তবে অবশ্যই আমি জান্নাতি হওয়ার আশা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথমে জর্দানের রাজধানী আম্মানে পাঠান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর শুরু হওয়া যুদ্ধে মুসলিম সেনাবাহিনীতে একজন অধিনায়ক হিসেবে তিনি কৃতিত্বের স্বাক্ষর রাখেন। মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে তিনি মিশর বিজয়ের নেতৃত্ব দেন এবং মিশরের শাসনকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। হযরত আমর ইবনুল আস সর্বপ্রথম মিশরে আসেন খ্রিস্টীয় ছশো উনচল্লিশ সাল মোতাবেক একুশ হিজরিতে। এরপর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তাকে পাঠান ফিলিস্তিনে। হযরত আমর ইবনুল আস রাফা সীমান্ত হয়ে ফিলিস্তিনে প্রবেশ করেন। পরবর্তীতে আবার এই রাফা সীমান্ত ধরেই তিনি মিশর পাড়ি দেন এবং খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর বিজয় করেন। তৎকালীন রাজধানী আলেকজান্দ্রিয়া আক্রমণের পূর্বে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের পূর্ব পাশে শিবির স্থাপন করেন। একটি পাখি এ সময় তার তাঁবুতে বাসা বানিয়ে ডিম পাড়ে, তাই সেই তাঁবুটি গুটিয়ে নেওয়া থেকে তিনি বিরত থাকেন। বিজয়ী হওয়ার পর নতুন রাজধানী গড়ার প্রয়োজনীয়তা অনুভব হলে তিনি সেই তাঁবুর স্থানকেই রাজধানীর কেন্দ্র হিসেবে চিহ্নিত করেন। তাই নতুন শহর ফুসতাত বা মিশর আল ফুসতাত তাঁবুর শহর নামে পরিচিতি পায়। পরে মসজিদও একই স্থানে নির্মাণ করা হয়। এই মসজিদটির নাম দেয়া হয় আমর ইবনুল আস মসজিদ। আমর মসজিদ নামেও এর বেশ পরিচিতি আছে। এখনও মসজিদটি এই ফুসতাত অঞ্চলেই বিদ্যমান।
নির্ভরযোগ্য বর্ণনা অনুযায়ী সাহাবী সৈয়দনা হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক নির্মিত এই মসজিদের আয়তন ছিল দৈর্ঘ্যে পঞ্চাশ গজ ও প্রস্থে তিরিশ গজ। এর দরজা ছিল ছটি, ছাদ ছিল নিচু ও এর নির্মাণে পাম গাছের খুঁটি, পাথর ও মাটির ইট ব্যবহার করা হয়। ছাদ পাম পাতা দ্বারা আচ্ছাদিত ছিল। মেঝেতে পাথর বিছানো থাকত। মসজিদটি আমর ইবনুল আসের পুরো সেনাবাহিনী একসাথে নামাজ পড়ার মতো বড় ছিল। এ সময় তাতে কোনো মিনার ছিল না। সর্বপ্রথম নির্মাণের এই আয়তন তিপ্পান্ন হিজরি পর্যন্ত অক্ষুণ্ণ ছিল। ছশো তিয়াত্তর সালে গভর্নর মাসলামা ইবনে মুখাল্লাদ আল আনসারি মসজিদটি পুনর্নির্মাণ করেন। আটশো সাতাশ সালে গভর্নর আবদুল্লাহ ইবনে তাহির মসজিদের আরও সম্প্রসারণ করান। এ সময় তা বর্তমান আকারে পৌঁছায়। একটি ভূমিকম্পের পর তেরোশো তিন সালে আমির সালার মসজিদ সংস্কার করেন। দ্বিতীয় আব্বাস হিলমির শাসন আমলেও মসজিদটি সংস্কার করা হয়। উনিশশো আশির দশকে প্রবেশপথ পুনর্নির্মাণ করা হয়।